এরা কোনো জঙ্গি নাই আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস রিলিজও দিয়ে দিছে মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে এই তিনজনের এই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে ওদের চিফ যেটা বলছে ওই পাঁচজনদের দিয়ে আসা হয় নাই তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি না বাংলাদেশে দেশ কোনো সম্পৃক্ততা নাই ওখানকার আইজিপি কী বলছে আমি জানি না তো ওখান থেকে আমরা যেই মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাইনি আমরা এইভাবে বিভিন্ন ইসের মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি আপনারা সবাই মানে কোনো ধরনের আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের যেহেতু নাই আগে ছিল আপনারা দিচ্ছেন এখন নাই আপনারা দেন না